যে মুসলমানের এই দুরবস্থা কেন? সংখ্যায় তো 250 কোটি, দেশ তো হলো 60টা, দুনিয়ার 70% সম্পদ এদের কাছে, দুনিয়ার সবকিছু এরা ব্যবহার করে সবচেয়ে বেশি, দুনিয়ার বড় টাকা এদের কাছে। তারপরও মুসলমান আজকে এই দুনিয়ার দুরবস্থা কেন? একের পরে এক দেশ মাটিতে মিশতেছে কেন? আফগানিস্তান মিটা গেল, ইরাক মিটা গেল, ফিলিস্তিন মিটতেছে, লিবিয়া মিটা গেল, লেবানন মিশতেছে, সিরিয়া মিশতেছে, একের পর এক মুসলিম দেশ মাটিতে মিশতেছে কেন? বিজাতিরা আমাদেরকে চতুর্দিক দিয়া অবরুদ্ধ করতেছে কেন? শুধু একজন ইসকনের সদস্য ধরা পড়ল, 18 কোটি বাংলাদেশিকে চতুর্দিক দিয়ে অবরুদ্ধ করতে চাইতেছে, বুঝাইতে চাইতেছে যে একজনের দাম বেশি, 18 কোটির কোনো দামই নাই। আপনি এরকম বেদামি হইলেন কেন? ভালো মতে বোঝেন কিন্তু, দুটাই কারণ, কোনো অন্য কারণ নেই। ফাসাদ এই জন্যই, ফাসাদ এই জন্যই দুনিয়াতে ফাসাদ। ফাসাদ বিজাতির কারণে না, ফাসাদ তো আপনার আমার কারণে। বিজাতি তো দুনিয়াই পাবে, আপনার আমার কারণে ফাসাদ, বিজাতির কারণে ফাসাদ না। ভালো মতে বোঝেন। তিন তিনবার আল্লাহ আপনাকে নির্বাচিত করলো। কয়বার? একবার মানুষ সৃষ্টির সেরা হিসাবে, একবার মুসলমান হিসাবে, একবার উম্মতে মুহাম্মদী হিসাবে। বলেন, আপনাকে যে মুসলমান হিসাবে আল্লাহ নির্বাচিত করলো, সবাই বুকে হাত দিয়া বলেন, ইসলামের ছাপ আপনার ভিতরে কতটুকু আছে? বলেন, ইসলামের ছাপ কতটুকু আছে? ছাপ বোঝেন তো, কতটুকু আছে? ইসলামের ছাপ কতটুকু আছে? উম্মত হওয়ার কারণে তৃতীয় উম্মতে মুহাম্মদী হিসাবে যে আপনি নির্বাচিত হইলেন, কুদরতি হাতে বাছাই হইয়া, কুদরতি হাতে বাছাই বোঝেন? পছন্দের জিনিসটা যেরকম বাজার ঘুরতে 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 তারপরে যায় যখন কিনেন, আপনাকেও আল্লাহ বাছাই করতে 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 কুদরতি হাতে যখন আসছেন, তো উম্মতে মুহাম্মদী হিসাবে আপনাকে আল্লাহ অস্তিত্ব দিছেন। বলেন, তিন গুনাহ করার পরেও, আমাদের ডাকায় ভাষা বুঝবেন না তো, যুবকদের ভাষাই বুঝাই, সারাদিন চ্যাট করার পরেও আমাদের ডাকায় ভাষায় বলে টাঙ্কি মারা, টাঙ্কি, টাঙ্কি মারা বোঝেন? সারাদিন করার পরেও রাত্রে যায় স্ত্রীর সাথে এক লেপে ঘুমায় থাকবে না, ঘুমান না? তৃতীয়টা শুনবেন? কোটি গুণ বেশি ভালোবাসা, আমি একটা ভুল করছি, কিয়ামতের সকাল পর্যন্ত মানুষকে জানায়া দিছেন। জানি না, জানি না, উম্মতে মোহাম্মদী সারা দিন গুনাহ করবে, আল্লাহ কাউকে জানতে দিবে না। শোনায় দিমু যুবক একটা, না রাগ হয়ে যাবে? শোনামু? আবার গাড়ি আটকে দিলে। এরা দুই বন্ধু তিন বন্ধু মিলা নাচ দেখতে থাকে, গান দেখতে থাকে ভিডিওতে, একটা আরেকটারে খোঁচা দেয়, দেখছস জিনিসটা কিরম। ওগো একটা কোডওয়ার্ড আছে ম দিয়া, ওটা কইলাম না, কি দিয়া? কি? খালি প্রথম শব্দটা বললাম, যারা জানার ওরা জেনা ফেলছে। খোঁচা দিতে দেরি, যারে খোঁচা দিছে ও গরম হইতে দেরি হয় নাই, কিন্তু মজা নিবে কি কইরা, ঠান্ডা হবে কি কইরা? মোবাইলের ভিতরে তো হাত ঢোকে না, মেয়েটা কোন জায়গায় নাচে এটাও তো জানে না যে উড়া যাবে, তো মোবাইলে টাচ করি মজা নেয়। জিগান হাসেন না, জিগান। ভুল বললাম না সঠিক বললাম? আপনার কাবায় যায় ইস্তেলাম কি শিখছেন? ওরা এর চেয়ে বড় ইস্তেলাম শিখছে। ইস্তেলাম এটা হুজুর করে বলাইলাম, আপনি আর কি ইস্তেলাম শিখছেন? ওরা এর চেয়ে বড় ইস্তেলাম শিখছে। এইখানে বৈশা নেটের ভিতরে টাচ করে চুমা দিতেছে।
বলো যুবক, এটা যদি তোমার মা বাবা দেখতো, তারপরে ঘরে গেলে কি কি কপালে কি জুতা ছিল না? না ছিল না? হ্যাঁ, কিন্তু আল্লাহ জানতে দেয়। আচ্ছা, আমি যুবকদেরকে জিজ্ঞেস করি, পায়ে হাত দিয়া বলো, তোমরা সারাদিন নাচ গান ছাড়া নেটে যা দেখো, আমি নাম বলবো না, যদি দুনিয়া জানতো, মা বাবা জানতো, বুকে হাত দিয়া বলো তো তোমাদেরকে ঘরে ঢুকতে দিত? হ্যাঁ, এটা লুকায় কে? এটি তো আদম আলাইহিস সালাম বলছেন যে একটা ভুল করলাম, কিয়ামতের সকাল পর্যন্ত মানুষ জানবে। কেমন ভালোবাসা উম্মতে মুহাম্মদীর সাথে, কেমন প্রেম, কেমন প্রীতি, কেমন ভালোবাসা, কেমন মোহাব্বত, কেমন এশক। জানি না আবার সিলেটের ওলামা মাইনা নেয় কিনা, কেমন পীড়িত, সারা দিন গুনাহ করে, কাউকে জানতে দেয় না, কাউকে জানতে দেয় না। বলেন, যেই রসুলের কারণে আপনার সাথেই ব্যবহার, ওনার আদর্শ আমাদের ভিতরে কতটুকু? এটি তো কোরআন বলছে, তোমাদের কারণেই তো সারা দুনিয়ায় ফাসাদ। জহর আল ফাসাদ ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। নাচ বলতে সারা দুনিয়া একমত, এখানে মুসলমান, এইখানে উম্মতে মুহাম্মাদি, ইমানদার, বেঈমান না। কাফেরের কারণে দুনিয়ার এই দুরবস্থা না, আমাদের কর্মের কারণে দুনিয়ার এই দুরবস্থা। আমি তো দুটা দেখাইলাম, মুসলমান বানাইলেন, নিজে চয়েস কইরা, নিজে পছন্দ কইরা, নিজে নির্বাচিত কইরা, নিজে ভালোবাসা, কিন্তু ইসলামের ছাপ কই? বলেন, আল্লাহ আপনার সাথে কথা বলতে চাইলো, কালামুল্লাহ দিল। এই মজমা একজন বলুক আমাকে, কয়জন পাওয়া যাবে যে ডেলি সকাল বিকাল কোরআনের তেলাওয়াত করে? বলুক, তেলাওয়াত করে না, এক যুবক বলুক যে আমি ডেলি একবার কোরআনটাকে নিয়া আল্লাহর কালাম মনে করে একটা চুমা দেই, বলুক।
তাহলে ও সুখে থাকে কি করে? যুক্তি দিয়ে বোঝেন, আপনি সুখে থাকেন কি করে? আল্লাহ কথা বলার জন্য কোরআন দিল, কোরআন কালামুল্লাহ দিল। মুসা আলাইহিস সালাম কালিমুল্লাহ হইয়া এত গৌরব যদি অর্জন করতে পারে, আল্লাহ তো আপনার সাথে কথা বলার জন্য কালামুল্লাহ দিল। আপনি বলেন আমি পড়তে পারি না, মেনে নিলাম, চুমা তো দিতে পারেন, তাও তো দিই না। অথচ আল্লাহ তো আপনার ভাগ্য খোলার জন্য যে আমি কথা বলার জন্য কালাম দিলাম, পড়তে না পারুক, কালামের সোয়াব সারা আমার কাছে চলে আসবে, খতমের সোয়াব পাবে না, আর আমার বন্ধুর উম্মত হবে, আর আমার প্রিয় পাত্র হবে। কিয়ামতের দিন যদি অন্য উম্মতরা আঙ্গুল উঠায় যে কাদেরকে কালাম দিয়া দিলেন, দেখেন একটার আমল নামায় কোরআন খতমের সোয়াব নাই, আমাদেরকে দিয়া দেখতেন কেমন মূল্যায়ন করি, আমাদেরকে তো দিলেনই না। তো আল্লাহ সূরা ইখলাস নাজেল করলেন, একবার পড়লে 10 পারা, দুইবার পড়লে 20 পারা, তিনবার পড়লে 30 পারা। এইখানে কে এরকম আছে যে ডেলি সূরা ইখলাসকে তিনবার এই নিয়তে পড়ে যে আমার আমল নামায় আজকে এক খতম কোরআনের সোয়াব লেখা হোক? 365 দিন 365 খতম কোরআন সোয়াব লেখা হোক। আল্লাহ তো ব্যবস্থা করলেন, কিন্তু এই মজমায় বলুক কয়জনে ডেলি পড়ে এই নিয়তে? তাইলে আপনাকে জুতার বাড়ি দিবে না তো দিবে কাকে? এই জন্যই তো আমার যোগ বিয়োগ মিলে না। সিলেট আলাগো মিলতে পারে, কেননা লন্ডন থাকে তো, আমেরিকার কানাডা থাকে, মিলতে পারে আপনাদের, আমার মিলে না। যে ফিলিস্তিনে বোম ফাটে কি কইরা? আমি তো 14 বছর আগে ফিলিস্তিনে দুই চোখে দেখছি, এই পায়ে আমি চৈশা বেড়াইছি 14 বছর আগে। আমার তো যোগ বিয়োগ মিলে না, ওইখানে বোম ফাটে কি করে? ইব্রাহিম খলিল তো ঘুমাইতেছেন ওইখানে, ওয়াদিয়ে খলিল তো ফিলিস্তিনে, কসিবে আহমারে তো মুসা আলাইহিস সালাম ঘুমাইতেছেন এক পাশে, দুইজন তো দুই দিকে ঘুমাইতেছেন, মধ্যখানে 70 জন নবীর কবর চিহ্নিত।
ওইখানে বোম ফাটে কি করে? আল্লাহ করে তো করে কি? মুসলমানের প্রথম কেবলা, সমস্ত নবীদের সম্মেলন হয়েছে দুইটা। আল্লাহ দুটা সম্মেলন করছেন নবীদেরকে নিয়ে। একটা রুহের জগতে আরশের নিচে, ঈদ আখাদাল্লাহু মিসাকান নাবিয়্যিন, ওটা একটা সম্মেলন। আর মেরাজের রাত্রে সশরীরে 1.25 লক্ষ নবীদের সম্মেলন ছিল বাইতুল মুকাদ্দাসে, যেইখানে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামতি করছেন, বক্তৃতা দিছেন, তারপরে আরশের দিকে গেছেন। ওইখানে বোম ফাটে কি করে? আপনি যুক্তি দিয়া বুঝান আমাকে, ফাটবে না তো ফাটবে না কেন? বললাম না, মুসলমান ইসলামের ছাপ নাই, উম্মত নবীর আদর্শ নাই। ভাগ্য তো খুলছিলেন, খুলছিলেন তো ভাগ্য, দিছিলেন তো কপাল এত বড় যেটা মাইপা শেষ করা যাবে না। আমি তো এক দুটা দেখাইলাম, বুঝছেন কি না বোঝেন নাই জানি না। এরকম হাজারটা দেখানো যাবে যে আপনি উম্মত হওয়ার কারণে। এই জন্যই কোরআন বলছে জহার আল ফাসাদ ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। বস্তু তোমাদের কাছে আছে মানি দুনিয়ার 70% সম্পদ মুসলমানের কাছে। 12টা দেশ যদি এক হয় তাহলে সারা দুনিয়া কিনতে পারে, সারা দুনিয়া। আমার এই থিওরি ভুল না, আমার এই থিওরি ভুল না। শুধু এই গোলাপগঞ্জের কাপড় ব্যবহৃত আলমারিতে যা কাপড় রাখা আছে, এটা যদি এক জায়গায় করা হয়, কসম ইংল্যান্ড, পুরা ইংল্যান্ডের সাদাদের বাড়িতে এত পরিমাণ, পুরা ইংল্যান্ডের সাদাদের বাড়িতে এত পরিমাণ ব্যবহৃত কাপড় আলমারিতে নাই, নাই, নাই। আমি চ্যালেঞ্জ দিয়ে বলবো, যদি প্রমাণ চাবেন, যদি ব্যবহৃত কাপড় আলমারিতেই থাকতো তাইলে ওদের রাস্তার প্রত্যেক রাস্তায় রাস্তায় পুরান কাপড় রাখার সরকারের পক্ষ থেকে বক্স কেন রাখা আছে? আর গায়ে লেখা আছে ব্যবহৃত কাপড় এখানে রাখো।
কেন রাখা থাকবে? বোঝা গেল ব্যবহৃত কাপড় বাড়িতে নাই, আলমারিতে যা আছে যা আছে ওটা ব্যবহৃত পরনের আছে, পড়তেছে। কিন্তু এই গোলাপগঞ্জে বাড়িতে ব্যবহৃত আলমারিতে কাপড় যতগুলো আছে নাই, 2 4 5 বছর 10 বছর চলবে এরকম কাপড় নাই? দুরবস্থা কেন? শুধু কারণ দুইটাই, মুসলমান ছাপ নাই, উম্মত কিন্তু আদর্শ নাই। এই জন্যই দুনিয়াতে ফাসাদ। আল্লাহ পদ্ধতি বলছে লিউযিকাহুম বা'দাল্লাযী আমিলু। এই জন্যই আমি তোমাদেরকে মাঝে মাঝে চটকনা দেই, এই জন্যই আমি অপারেশন করি, অপারেশন। এখন সারা দুনিয়ার মুসলমানের উপরে অপারেশন হইতেছে। প্রমাণ দিতেছি, ফিলিস্তিনে নিয়া গত অক্টোবরে আর এই অক্টোবর দুটা জাতিসংঘের সেমিনার গেল, বাৎসরিক সেমিনার। এই 60 মুসলমান দেশের কর্ণধাররাও ছিল, কর্ণধার রাষ্ট্রপ্রধানরা ছিল, বড় বড় পদস্থরা ছিল। কিন্তু ছোট একটা দেশের বিরুদ্ধে মাত্র 60 লক্ষ ইহুদি, আমরা 250 কোটি হওয়া সত্ত্বেও, 70% সম্পদ থাকা সত্ত্বেও, দুনিয়ার সবচেয়ে বড় 4 দেশের টাকা হওয়া সত্ত্বেও, 250 কোটি সংখ্যা হওয়া সত্ত্বেও, 60টা মুসলিম দেশ হওয়া সত্ত্বেও, ইহুদিদের বিরুদ্ধে, ইসরায়েলের বিরুদ্ধে ছোট একটা নিন্দা প্রস্তাব আমাদের শাসকরা পাশ করতে পারেন নাই, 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 নাই। চ্যালেঞ্জ, কেউ বলতে পারবে না। এটাও আপনার দুরবস্থা।